মোচা কাটা এবং বাছার জন্য আজকাল প্রায় হয় না, কিন্তু যখনই বাড়িতে হয় তখন সেটা নিরামিষ নারকেল দিয়ে কিংবা ডালের বড়া দিয়ে আমরা করে থাকি। এই নিরামিষের রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা চেক করতে পারো। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, তোমরা দেখো, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো মোচা কাটার পর ভালো করে ঝুরি করে কেটে নেওয়ার পর এটাকে নুন হলুদ আর একটু তেল দিয়ে কুকারে বেশ পাঁচ ছটা সিটি দিয়ে নিয়েছি। তারপর আরেক দিকে কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে যাওয়ার পর বেশ বেশি করে অনেকটা চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো অল্প ভেজে নিলাম। বেশি ভাজলাম না, অল্প ভাজা হলেই তুলে রেখে দিলাম। ওই কড়াইতে আবার একটু ছোট ছোট করে কাটা আলুগুলো দিয়ে দিলাম। তোমরা যদি আলু না দাও দিও না, দিলে ভালো লাগে। আলুগুলো নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলো তুলে নিয়ে ওই তেলে আমি জিরে ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিলাম জিরে গুঁড়ো আর একটু জল অ্যাড করলাম, যেহেতু জিরে আমি শুকনো অ্যাড করেছি সেই জন্য একটু হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে একটু কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো অল্প চিনি অ্যাড করলাম। তারপর মশলাটাকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর যে মোচাটাকে জল থেকে ভালো করে ছেঁকে বেশ হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়ে ওই মশলার মধ্যে অ্যাড করে দিলাম। তোমরা জল থেকে ছেঁকে নেওয়ার পর অবশ্যই মোচাটাকে কিন্তু ভালো করে হাতে একবার করে কচলে নিও বা ম্যাশ করে নিও। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন অ্যাড করলাম।
এরপর এর মধ্যে ভেজে রাখা আগের থেকে যে আলু আর চিংড়ি মাছটা দিয়ে মোচার সাথে ভালো করে এরমভাবে মিশিয়ে নিচ্ছি।
তারপর গ্যাসটাকে কমিয়ে মোচাটাকে হতে দিতে হবে। আর যত চেষ্টা করবে খুন্তি দিয়ে ভালোভাবে এরম করে প্রেস করে দেওয়ার জন্য।
আর একটু গ্যাস কমিয়ে নেবে, যদি একটু শুকনো হয়ে যায় তাহলে এর মধ্যে একটু জলের ছিটাও দিয়ে অ্যাড করে দিতে পারো।
যতক্ষণ না মোচাটা মজে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা করে যেতে হবে। আর নুন মিষ্টিটা অবশ্যই তোমরা টেস্ট করে নেবে। তারপরে দেখো এটা অনেকটাই হয়ে এসেছে। চলো এটাকে সার্ভ করি। রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতে। ভালো লাগলে লাইক করো।